ইউরেকার জন্য ইউরেকা মানে ট্যাক্স অ্যান্ড কথা বলে।
এতিম যে হয় তার থেকে দুঃখী আর কেউ না।
অবশ্যই গভর্নেন্স আরো ইমপ্রুভ করা দরকার আমাদের।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
সেই জন্য আমরা এই ওয়ার্ল্ড ব্যাংক, IMF, JICA, Japan government, Korean government, world bank, এই ফান্ডিংগুলি যখন আসবে, এই ফান্ডিংগুলির ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি আমাদের যদি ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটি না থাকতো তাহলে আমরা তাদেরটা আনতেও পারতাম না, আবার তারাও আমাদের কাছে আসতো না।
আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প বলার জন্য। এতিম যে হয় তার থেকে দুঃখী আর কেউ না। জানেন, একজন ভদ্রলোক ছিলেন, তার ঘরে চারটা ছেলে মেয়ে ছিল।
তো এইগুলো আনা মানে আমরা কমপ্লায়েন্সের মধ্যে থাকতে চাই এবং দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই।
বড় মেয়েটার বিয়ে হয়ে যায়, ছোট দুটো মেয়ে আর একটা ছেলে।
বাট তার মানে এই না যে আমি আনবো না, আমি পাবো না, বা আমার উপরে বিভিন্ন দেশের কনফিডেন্স নেই।
এদেরকে রেখে তিনি আর একটা বিয়ে করেন।
আজকে কেউ পাকিস্তানে টাকা পাচ্ছে না।
সেই ঘরে আরও দু তিনটা ছেলে মেয়ে হয়ে যায়।
এখন পর্যন্ত আইএমএফ এর বেটার প্যাকেজ পাকিস্তান ফাইনালাইজ হয় নাই, তারা টার্মস অ্যান্ড কন্ডিশনে নিতে পারতেছে না।
যখন হয়ে যায় তখন আর উনি এই আগের ঘরের ছেলে মেয়েদেরকে সেভাবে খেয়াল করতেন না।
তো আমরা পারছি, তার মানে আমাদের এই সক্ষমতাও আছে এবং ক্যাপাসিটিও আছে।
তারা কি খেলো কি খেলো না, কি পেলো কি পেলো না, কোনো কিছুই খেয়াল করতেন না।
আমরা যদি ট্রান্সপারেন্ট না হইতাম, আইএমএফ তো জাস্ট আমার মুখের দিকে তাকায় দেয় নাই। সো সামগ্রিক বিচারে দেশ এগিয়ে যাচ্ছে।
পরের ঘরের ছেলে মেয়েদের নিয়ে ব্যস্ত থাকতেন।
আমার কথাটা হলো আরো এগিয়ে কিভাবে আমরা যেতে পারি সেটা নিয়ে আলোচনা হতে পারে।
একদিন তার পরের ঘরের স্ত্রী বাপের বাড়ি গিয়েছিল, সেখান থেকে এসেছে।
আজকে আলোচনায় যে ওনারা গণতন্ত্রের জন্য জীবন বিসর্জন দিয়ে ফেলতেছেন, ওই পুরনো কথাই বলতে হয়।
তিনি যাওয়ার সময় বলে গেলেন, ছোট মা, তুমি গরুর মাংস রান্না করে রেখে দিও, তোমার মা আসতেছে।
আমাদের দেশে 11টা নির্বাচন হয়েছে, একদিকে 10 পর্যন্ত আগের সরকার আমলে তারা করছে, 11টা, 12তম হবে। প্রত্যেকটা নির্বাচন নিয়ে আলোচনা করা দরকার এবং কোন সময় কোন সরকারের সময় নির্বাচনের কি অবস্থা হয়েছে, আমার সেই অ্যানালাইসিস রাখার দরকার আছে।
ছোট মানুষ কোনো রকমে গরুর মাংস রান্না করেছে, বোয়াল মাছ রান্না করা ছিল দুপুরবেলা, তারপরে ডাল ভাজি ভাত করে দিয়েছে, সব খাবার বেডরুমে পাঠিয়ে দিয়েছে।
বাট আমি যেটা মনে করি যে day by day we are getting better and better. At least এই সরকারের সদিচ্ছা আছে যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করব এবং সারা বিশ্ব এদিকে তাকায় আছে আমরা কি করব।
ভদ্রলোক বাচ্চাগুলোকে নিয়ে কি আরামসে খেলো, কিন্তু তার চেয়ে আগের ঘরের একটা ছেলে ছিল, একটা ছোট মেয়ে ছিল, তাদেরকে তো ডাকলো না, বললো না তো যে তোমরা দুজন আসো, ছোট মা তুমিও চলে আসো, সবাই একসাথে খাই।
এবং আমরাও চাই, আমাদের সরকার চায়, আমরাও চাই যে একটা স্বচ্ছ, সকলের অংশগ্রহণমূলক নির্বাচন হবে এবং সেই নির্বাচনে সকল দল অংশগ্রহণ করবে। আমি মনে করি যে বিএনপির এই একটা কমিটমেন্ট থাকা উচিত যে 1924 সালে বঙ্গবন্ধু কিন্তু 6 দফাকে ভিত্তি করে নির্বাচনে গিয়েছিল এবং এটি সামরিক শাসনের মধ্যে গেছে।
খেতে খেতে 1 কেজি গরুর মাংস অর্ধেকের বেশি সব শেষ করে ফেললো তারা। তার আগের ঘরের ছেলে এসে ছোট বোনকে বলছে, কিরে আমাকে খেতে দে না, খিদা লাগছে।
এবং ওনাদের এখন উচিত যে সারা বিশ্ব যেহেতু এই ভোটের দিকে তাকায় আছে, এই ভোটে যদি কোনো রকমই হয় সরকার এর দায় কখনোই এড়াইতে পারবে না।
বললো, ওখানে সব আছে, তুমি নিয়ে খাও। বললো, কেন রে, গরুর মাংস নেই? বলে, যা রান্না করেছি সব বাবারা খেয়ে ফেলছে।
তো ওনাদের এক দফা নিয়ে 90-এর আন্দোলনে, উনি জানেন 90-এর আন্দোলনে কিন্তু একসময় সিদ্ধান্ত হয়েছিল দুই নেত্রী 150 150 সিটে দাঁড়াবে, পরে এরশাদ তখন ই করলো যে না 5 সিটের বেশি দাঁড়াইতে পারবে না।
একবারও জিজ্ঞাসা করলো না যে তোরা খেয়েছিস কি না? না ভাইয়া। ঠিক আছে থাক, দুঃখ করো না ভাইয়া, আমি ডিম আমলেট করতেছি।
তো ওনাদের এখন একটাই হওয়া উচিত, এজেন্ডা হওয়া উচিত এবং সেই এজেন্ডায় ওনারা আইসে ভোটে যাক যে আমরা এবার সরকারে আসলে পার্মানেন্টলি এই দেশের সব সমস্যা সমাধান সরকার থাকবে, এটা এই ম্যান্ডেট নিয়ে ওনাদের নির্বাচন করা উচিত।
ডিম ভেজে দিল, বোয়াল মাছ দিয়ে ডিম দিয়ে তিন ভাই বোন মিলে রান্নাঘরে বসে ভাত খেয়ে নিল। তারপর সব কিছু গোছ গাছ করে রেখে তারা ঘরে ঘুমাতে গেল।
এবং আমার মনে হয় যে তাহলে জনগণের উপরে ওনাদের আস্থা আছে, এটা প্রমাণ হবে।
সকালে উঠে দেখে এক গাদা থালাবাটি কলপারে ফেলে রেখেছে।
আর ওনারা যদি এই মনে করে যে আমরা স্যাংশন বা এই ভয় সেই ভয় বা স্যাংশন আসলে আন্দোলন কি করবে, এভাবে হবে না, এভাবে হবে না, এবং আমরা এখান থেকে ওনাদের বের করে আসবো।
সে স্কুল যাবে, তাকে বলল, স্কুল যাওয়ার দরকার নেই, থালাবাটিগুলো সব মেজে ঘষে পরিষ্কার করে ঘরে তোলো। তখন সে থালা বাটি সব মেজে ঘষে পরিষ্কার করে তুলে রেখে গোসল করে কাপড় পরে স্কুল যেতে বেরিয়েছে।
শেষে আলোচনা না না, ফারহান আমাকে প্রশ্ন করছে, আপনি দেশে অ্যাম্বাসেডর নির্বাচন করতে পারছেন না।
জিজ্ঞাসা করলো না যে সকালে নাস্তা খেয়েছিস কিনা, কারণ সে রান্নাঘরে যেয়ে দেখেছে তিনটা রুটি পড়ে আছে আর একটু ডাল পড়ে আছে।
নির্বাচনটা গণতন্ত্রের আমরা তো বিএনপি নির্বাচন, এটা নিরপেক্ষ না, সেভাবে আমাদের একদিকে জনগণের রাজনীতি না।
দুই ভাই বোনকে পেট ভরে খাইয়ে দিতে পারল না, ওইটুকুই কোনো রকম খাইয়ে বলল তোমরা স্কুল যাও।
তত্ত্বাবধায়ক সরকারের একটা দাবি ছিল নির্বাচন, নির্বাচন করা, সেই দাবিটা তত্ত্বাবধায়ক সরকারের ভোটার সংবিধান সংশোধন করার জন্য নির্বাচন তো করা, এবং নির্বাচন করেই তারপরে সেটা 15 দিনের মাথায় সরকার গঠন করার 10 দিনের মাথায় তার একটা সংসদ করে খুব কথা চলছে এবং এটা দেয় আওয়ামী লীগের ক্ষমতা সেই
আর সে না খেয়ে চলে গেল। পথে তার মামার সাথে দেখা হলো। মামাকে দুঃখের সব কথা বলে দিল। মামা তখন তিন ভাই বোনকে ওখান থেকে নিয়ে বাড়িতে নিয়ে যেয়ে পেট ভরে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিল। দিয়ে বলল দুপুরবেলা এখান থেকে খেয়ে তারপর বাড়ি যাবি।
এইটা নিয়ে আমি যে তত্ত্বাবধায়ক সরকার স্থায়ী পরিষদের নির্বাচন অসময়, এটা একটা ঐতিহাসিক একটা ইয়ে হবে।
তারপর তারা স্কুল শেষ করে দুপুরে নানির বাড়িতে আসলো। এসে পেট ভরে খেয়ে দিয়ে তারপর বাড়িতে আসছে।
দেশে যদি রক্তপাত না ঘটে বিএনপি চেয়ারপারসন নির্বাচন ঠিক আছে।
আসলে পরে এসে দেখে রান্নাঘরে তাদের জন্য ভাত ভর্তা ছিটে ফুটে আছে।
আমার মনে হয় আওয়ামী লীগ যে বলে যে তত্ত্বাবধায়ক নির্বাচন আসুক না দরকার এই কারণে এখন কোনো দল রাষ্ট্র ক্ষমতা আওয়ামী লীগ সরকার তখন তো সেন্টিমেন্টাল একটা সেন্টিমেন্ট আমরা দেখেছি 1976 সালে নির্বাচন আওয়ামী লীগ একক সংসদে ষড়যন্ত্র করেছে, চেয়ারম্যান নির্বাচন 48 বছরের জন্মরাষ্ট্র ফলাফল 246টা আসন দিয়ে সরকার কিছুই হয় না, এটা কোনো ঘটনা।
ওগুলা ওরা গোছগাছ করে নিয়ে যার যার ঘরে কিছুক্ষণ শুয়ে থাকলো। তারপর উঠে আসলো রাতের রান্না। সে রান্না করতে পারবে না, ছোটো মা রান্না করো। তখন সে দাঁড়িয়ে চুপচাপ বসে বসে রান্না কমপ্লিট করে তখন তার ভাই এসে বুদ্ধি শিখিয়ে বলল, তুমি ওখানে খাবার পাঠাবে ঠিক আছে, আমাদের তিনজনের খাবার এখানে রেখে দাও। সে তো রাজি হয় না, কিন্তু তার ভাই তিনজনের খাবার এখানে রেখে দিয়ে বাকি খাবার পাঠিয়ে দিল।
88 নির্বাচন তো কেউই যায় না, বিএনপি আওয়ামী লীগ কেউই যায় না।
তারপর যখন ওরা খেতে বসলো তখন এসে বলল, বাবা তুমি যে খেতে বসলে একবারও কি খোঁজ নিয়েছো যে তোমার এই তিন ছেলে মেয়ে কী খেয়েছে?
তারপরে তো ওই 46 সালের নির্বাচন তো ওদেরই হয়েছে। ওই সময় 90 আন্দোলন না করতাম তাহলে আওয়ামী লীগ সুযোগ নির্বাচনটা হয়ে যাওয়ার পর যেমন 2023 সালে এটা আমি নৈতিকভাবে যদি আমি 300 আসনের ভিতরে 100 53 আসন ভোটার হওয়া, এই যে ভোটাররা বঞ্চিত হলো, একটা মানুষ ভোট দিতে সুযোগ পেল না, হ্যাঁ ভোট দেবো আওয়ামী লীগের দাবি আওয়ামী লীগ 88 সালের নির্বাচন যায় নাই, আওয়ামী লীগ 96 সালের নির্বাচন যায় নাই, আওয়ামী লীগ সিটি কর্পোরেশন নির্বাচন যায় নাই, তাদেরকে ভোট মেয়র আওয়ামী লীগ 2007 সালে সদল বলে দেশের ইতিহাসের সবচেয়ে জঘন্য একটা ঘটনা, নমিনেশন প্রত্যাহার করে দেশের এটা তো আওয়ামী লীগ করেছে, বিএনপি করেছে তা না।
বলছে কেন, তোদের খাবার নাই? বলে এই খবরটা আমি যদি না বলতাম তাহলে তো তুমি কিছুতেই বলতে না বাবা। তখন সৎমা রেগে যেয়ে বলছে, বেরিয়ে যাও ঘর থেকে, দেখছো না আমরা খেতে বসেছি। তখন ওর বাবা চুপচাপ বসে খেয়ে নিল। আর ছেলে আস্তেই করে চলে এসে যে খাবারটা তুলে রেখেছিল তিন ভাই বোন মিলে খেয়ে নিল। এভাবেই ওদের দিন যাপন হচ্ছিল। একদিন সেই ছোটো মার বিয়ে দিল এক দূর দূরান্ত দেশের ছেলের সাথে। সেই ছেলে তাকে বিয়ে করে নিয়ে চলে গেল, আর কোনোদিন দেশে ফিরিয়ে আনেনি।
এখন আমাদের যে দাবি, জনগণ যদি মানুষ ভোট দিতে পারবে, আগের দিন রাত্রে ভোট হয়ে যাবে, এটা আমরা 11 দিনের পর্যন্ত কথা বলি, আগের দিন রাত্রে ভোট দিতে মানুষ বলতে পারবে নির্বাচন করতে
এদিকে ছোট বোনটার বিয়ে হলো এক ডাক্তারের সাথে। কিন্তু তার মধ্যে কত কি ঘটে গেল। ভাইটা আর বোনটাকে খেতে দিত না। একদিন দাদি যেয়ে দেখে ছোট মেয়ে স্কুল থেকে এসে চুপচাপ শুয়ে আছে।
40,160টা কেন্দ্রে হলে ভোট হবে, আমি 30,000 উপরে কেন্দ্র হবে, আমার কথা সবচেয়ে ভোটারও
দাদি বলল, খেয়েছিস? বাকি মা তো বলেনি খেতে।
এইটা তো হওয়া উচিত না। আগের দিন রাত্রে ভোটাররা ভোটে যাবে, ওই ভোট কাটার সাথে আওয়ামী লীগের নেতা যতখানি জড়িত তার চেয়ে প্রশাসন, প্রশাসন নিজেরা লিডার করছে।
কেন, ও খেতে বলবে না জন্য তুই খাবি না? দাদি ঘরে যেয়ে দেখে খাবারের কিছুই নাই, খাবে কি? দাদি তখন ওর হাত ধরে আর ওর ভাইয়ের হাত ধরে ওদের বাড়িতে নিয়ে গেল।
অনেক জায়গায় আমি দেখেছি, আমার আত্মীয় স্বজন যে প্রশাসন আগে আওয়ামী লীগের লোকেরা গিয়েছে, আসে নাই, পরে পরদিন ওসি থেকে শুরু করে অন্য অফিস যাইতে ভোট যেতে পারে, যাওয়ার পরে ভোট কিছুদিন বাড়ার পরে একা একা অনেকে বলছে আমার ভাই একটা আছে ইঞ্জিনিয়ার, ও দান করে।
7 দিন ওখানে পেট ভরে খাইয়ে দাইয়ে রেখে দিল। তারপর বলল আর ওখানে যাওয়ার দরকার নাই। ওর বাবা একবার খোঁজও নিল না যে ছেলে মেয়েগুলা কোথায় গেল। তারপর তারা বহুত কষ্টে ধীরে সুস্থে বড় হলে ছোট মেয়েটার বিয়ে হলো এক ডাক্তারের সাথে। তারপর ভাইটা ব্যবসা ধরলো, ব্যবসা করে একটা বিয়ে করে আনলো।
অনৈতিক যেটা সবচেয়ে 100% ভোট না পেতে বহু ভোটে, যেটা হয় না, কোনোভাবেই সম্ভব না।
বিয়ে করে আনার সাথে সাথে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো।
শূন্য ভোট 2 ভোট 1 ভোট আমরা মেনে নিই, কিন্তু যেটা পাওয়ার কথা ছিল 1 ভোট 1 ভোট পাওয়ার কথা, 1 ভোট শূন্য ভোট, এই যে অনৈতিক যে কাজগুলো, 1972 এসে 3,000 2,543 আমাদের ভোট হচ্ছে 3,4.5 লাখ, কোনোভাবে হবে না।
ব্যবসা করে সে তার ঘর সাজিয়েছিল, সেই ঘরের মালামাল 3 ঘন্টার মধ্যে তাকে বের করে নিয়ে যেতে হলো। দূরের একটা বাড়ি ভাড়া করেছিল, সেখানে থাকলো। পরে আস্তে ধীরে বড় খালুর সাথে, তার বড় মানে বোনের স্বামীর সাথে ব্যবসা করে সে যা কামাই করলো তা দিয়ে বাড়ি বানালো।
এই জিনিসগুলো সুন্দর প্রশাসন সংসদকে এমন জবাব হয়েছে যে একদিন এই জবাব আমরা দিতে পারবো না।
কিন্তু তার কপালটা এত দুর্ভাগ্য, তার ঘরে যে সন্তান হতো একটা সন্তানও টিকত না।
4 লাখ ভোট পেতে পারে আওয়ামী লীগের লোক, সেখানে বিএনপি ভোট পেতে 1,500 ভোট, যেখানে 10,000 ভোট পেতে সে 1,00,000 30,000।
5টা ছেলে মেয়ে, 5 ছেলে মেয়েই মারা গেল।
সে সমস্যা কি? সব জায়গায় হচ্ছে বড় কথা, আমি একজনকে যে একই হয়েছে ফারুক খান সাহেব, ওখানে উনি ভোট পেয়েছিল 2.5 লাখের উপরে, কিন্তু ভোটের মাত্র 103,000, 103,000 ভোট পাবে, 1,000 ভোট পেয়েছে, 10,000 ভোট পেয়েছে, 103,000 ভোটে ভোট পাবে।
তারপর সে হজ করলো, বৃদ্ধ হয়ে গেল। একদিন তার বউ তাকে ছেড়ে চলে গেল। এই বৃদ্ধ হজ করে এসে একা একা একাকিত্বতায় ভুগতে ভুগতে একদিন হঠাৎ করে সেও মারা যায়।
উনি ওখানে প্রধানমন্ত্রী জিততেন, 2.5 লাখ ভোটের ব্যবধানে তিনি পাবেন 32,000 ভোট, সেখানে আমাদের ভোট পেয়েছে বিএনপি ভোটের মাত্র 100।
এখন বেঁচে আছে শুধু ছোট বোনটা, বৃদ্ধ হয়ে গেছে। ছোট মাটাও মারা গেছে, তার স্বামীও মারা গেছে, রেখে গেছে তার কিছু সন্তান।
এই যে অসামঞ্জস্য হয়েছে, এটা আমাদের জন্য লজ্জার ব্যাপার। অদূর ভবিষ্যতে কিন্তু তারপর সর্বশেষ যে ব্যাপারটা আমাদের যে ভবিষ্যতে মামলা হবে বিচার হিসাবে দক্ষতার সঙ্গে বিধানের বাহিনী একটা পরীক্ষা এটা জানিয়েছে।
আজ এই পর্যন্ত আমার এই দুঃখটা যদি, আমার এই গল্পটা যদি আপনাদের মনে একটু স্পর্শ করে যায়, তাহলে এটাকে সাবস্ক্রাইব করুন, বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন, সবার মাঝে এতিমের যে কি দুঃখ এটা ছড়িয়ে দিন।
এখানে পরিষ্কারভাবে উল্লেখ করেছে আরও বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার সংবিধান সভা করবে, তবে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি আরও পর্যালোচনা করতে হবে।
আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
তবে এখানে হাইকোর্টের বিচার।